এটা আপনার আপনার লাগে গেছিলেন ভাই? গরুটা একটু ছাড়া যাইব না? ওই গরুটা ছাড়তে পারবেন একটু? আসসালামু আলাইকুম, Adnil dairy vlog YouTube channel থেকে আপনাদের স্বাগত এবং Adnil dairy farm Facebook page থেকে আপনাদেরকে স্বাগতম। প্রতিদিন আমরা আসলাম আজকে ঢাকা জেলা হযরতপুর হাটে। আমরা আমাদের নিজস্ব খামারের জন্য গরু কেনার জন্য চেষ্টা করতেছি, যদিও গরু দামাদামি করতেছি, তো দামে আসতেছে না। আমাদের সাথে যদি গরু একবারে ছোট গরু না, হ্যাঁ একবারে ছোট গরু, এটা কবে আইব কবে বেচবো কোনো হিসাব আছে
হুম। না আইবো।
ভাই? আর এটার দাম চান কত? এটা এটা বিয়াল্লিশ। এটা চাইছিলেন কত? পাঁচচল্লিশ।
এটা একটু টাইট আছে।
তাই দেখলো গরু তো এটা এটা একটু ছাড়েন তো দেখি।
এগারো মাস দুবার মাস তেরো মাস তো দুধই খায়, আঠারো মাস হলে উঠে যায়।
আর এটা কত হলে ছাড়া দেবে ভাই? কম? ওই যে যেটা কইছে ওইটা দিবেন নি ওই রেটে? বত্রিশে হইব না? হ্যাঁ ভাই,
এই রেট ফিরে আনলে রেট পাইবেন,
আপনারাই
ফিরে মাল আনলে পাইবেন।
ও ফিরে মাল আনলে পাইবেন, এই দামে এখন হইব না। আচ্ছা ঠিক আছে, তাহলে আনলে খবর দিন, আমরা আইয়ে নিয়ে যাবো নি এই জায়গায় শনিবারে। দর্শক শুনলেন, আদনিল ডেয়ারি ব্লকের ফার্মের গরু কেনার জন্য আমরা চেষ্টা করতেছি। আসলে গরু দামাদামি হইতেছে না, আমরা একটা ছোট গরু কেনার চেষ্টা করতেছি। আমাদের একটা ছোট গরুর অর্ডার আছে, এই জন্য আমরা একটা ছোট গরু কিনতেছি। যদি আমাদের গরু দামাদামি হয় বা কিনতে পারি আমরা আপনাদেরকে জানাবো। আমরা আজকে চেষ্টা করতেছি। কাকা গরু এত মারামারি করেন কে, ঘটনা কি? আর বেদবি করছে নাকি? আরে বেদবি করছে, তাহলে আমার দিয়ে দেন, আমরা নিয়ে যাই।
হ্যাঁ, এই পাড়া দিলে হ্যাঁ দেন দেন পঞ্চাশ হাজার দেন দেন।
না টাকা তেত্রিশ হাজার দিই, যা আছে দেন।
তাহলে তো ভালোই হয়েছে।
আপনারা মারছে, এটার বিষ আমরা কান্দেননি, আপনারা মারলো কে? ওই দেখছেন, ওই দেখছেন, ওই দেখছেন, আসলে তো বহুত পাওয়ার, অর্থ পৌর বহুত পাওয়ার আসলের মধ্যে। হ্যাঁ
না হয় খালি
আর আরো এক হাজার দিমু, দিবেন? লাফালাফি আমাকে বাড়িতে করুক, হইব না?
না
না হলে তো আর কি করার আছে। ওইটা কার? ওইটা কিনে রাখছে নি?
ওটা কার না।
পঁয়তাল্লিশের উপরে লাগবো, তাহলে কেমনে কিনবো?
না না না,
কত দেবেন আপনি?
কইছি তো দিব না তো, ছয়ত্রিশ হাজার কইছে ভাই।
কত? চৌত্রিশ আর পঁয়তাল্লিশ হবো না।
না হলে তো ভাই কিছু করার নাই রে ভাই। মানে দর্শক দেখতে দেখতে আমরা হাটের ভিতরে আসলাম। দেখি আমরা
আরে ওই যে তোমার এটা তুষি করে দেখে দিতেছে।
টাকা দিয়া জিনিস
কত চাইলো? কত? পাঁচ হাজার মানে বুঝলাম না, পাঁচ হাজার এবারে না বুঝছি। এই পাঁচ হাজার দুই হাজার এগুলো বুঝি না আসলে হিসাবটা কেমনে হিসাব করে এই পাঁচ হাজার দুই হাজারে।
ও ভাই যাবো গা।
কারণ দর্শক শুনলেন পাঁচ হাজার দাম বলতেছে, ষাট হাজার চাইতেছেন। আর পরেরটা কাস্টমার নেব নিলে কেমন, মানে দেওয়ার দামে তো কর নাই, কেমনে নেবো এই গরু এত টাকা দিয়ে? বিএসসি দুইটা হোক আর তিনটা হোক গরু তো।
আর দেখলাম ভাই ওই লাখ টাকার সারগুনি যে কইলো না, ওই ডেলে।
হ্যাঁ, ওগুলা ওগুলা আমগরেই ডাইরেক্ট কইছে, বুঝেন নাই?
হ্যাঁ
কিন্তু আপনারা গেলে এটা কইব যে দেড় দেড় লাখ।
হ্যাঁ, ওইটি মনে করেন পাঁচ হাজার পাঁচটা।
দর্শক আমরা ধীরে ধীরে দেখতেছি ছোট গরু। কাকা কত চান? ও ভালো আছেন নি? হ্যাঁ, বাউন্ন। কেমন নিমু তাইলে? এই যে
আর ভিডিও করেন না, ভিডিও করেন না, বহুত করছেন, আর ভিডিও করেন না, ভিডিও করেন
আপনার ভিডিও করতে দেবো।
খালি ভিউয়ার।
দর্শক আমরা দেখতেছি গরুটা। ভালো আছেন?
কইছেন নাকি?
না দেখতেছি, কিনার লাগে আইছি, দেখি যদি হয় তাহলে নিমু একটা ছোট মোটো গরু একটা খুঁজতেছি আর কি।
আরে এক করে খেলতে বানাই না মইরা। আরে
বাজান ভালো আছেন নি? আজকে নিতে পারবো নি একটা ছোটখাটো
বড় ভাই এটা সাহেব
গরু? দিবেন না আজকে একটা দিবেন? হ্যাঁ, কোনটা দিবেন?
বড় তুমি
এই সাদাটা দেন। কত দিতাম কন? হ্যাঁ নিয়ে যাই। হ্যাঁ তাই। আর এটা এটা একই দাম, তাহলে তো বেশি হয়ে গেল না?
পাঁচচল্লিশ করে কিনে আছে, পাঁচচল্লিশ করে কিনে আছে, হ্যাঁ পাঁচচল্লিশ করে কিনে,
হ্যাঁ তাহলে কেমন নেবো কোন? পাঁচচল্লিশ কিনে আছে।
হ্যাঁ ঘরে কিনে।
দর্শক দেখতেছেন আপনারা, আমরা গরু দামাদামি করতেছি, গরুর চেষ্টা করতেছি কেনার জন্য। আসলে এমন এক অবস্থা হয়েছে গরুর যে আমরা চাইলেও যে গরু কিনতে পারতেছি তাও না, গরু আমাদের বাজেট অনুযায়ী হইতেছে না। আর গরু যে পরিমাণ দাম, এসব গরুগুলো আসলে আগামী পনেরো দিন বা এক মাস পরে ওইসব রেটে পাওয়া যাবে, তিরিশ বত্রিশে পাওয়া যাবে। এখন শীতকাল, এখন পুরোপুরি আসে নাই, যার জন্য গরুর দাম একটু বেশি। যখন একটু ভরপুর শীত পড়বে তখন আমরা এসে দেখে শুনে গরু ক্রয় করবো। আদ্-দ্বীন ডেয়ারি ব্লগের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ এবং আদ্-দ্বীন ডেয়ারি ফার্ম ফেসবুক পেজের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আগামী পর্বে। আসসালামু আলাইকুম।